মুসলিম নেতারা মিথ্যা করে বলেছে আমরা জিতে গেছি এই সত্যিটা বললাম আজ ভারতবর্ষের ভারতবর্ষের তিনশো ছাব্বিশ ভারতবর্ষের ভারতবর্ষে একটা যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্রে দুশো ছাপ্পান্ন নম্বর ধারা কেন্দ্রের আইন রাজ্য সরকার মানতে বাধ্য রাজ্য সরকার বলছে যে আমরা মানি না এসবের কোনো মূল্য নেই কারণ কেউ একটা মামলা করবে সেগুলো সব চলে যাবে এটা কেন্দ্রের আইন আর রাজ্য সরকার যেগুলো দখল করে রেখেছে সেগুলো তোমরা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে চিনি নাও আদায় করে নাও এটা রাজ্য সরকারের ব্যাপার ফলে রাজ্য সরকার আর কেন্দ্রীয় সরকার বিষয় এই আইনটা কেন্দ্রীয় সরকারের এবং শুধু সরকার না যারা বারো বছর ধরে জমি দখল করে আছে যে সমস্ত বড়লোক মুসলমান নেতারা এই আইনের মধ্যে তারা সবাই মালিক হয়ে গেছে এই আইনে একশো সাত নম্বর ধারাকে তুলে দেওয়া হয়েছে উনিশশো সালের ওয়াকা পাইনে আমি তৃণমূলের আমি যে কথাগুলো বলছি একদম আমি একজন সমর্থক মিলে হিসেবে বলি তৃণমূলের মমতা ব্যানার যে বেআইনি ভাবে সেই কথাগুলো বলে তৃণমূলের কথা হওয়া উচিত আমি এছাড়া আর করিও এগুলো হচ্ছে রাষ্ট্রের কথা কিন্তু তিনি যখন বলছেন মানি না তাহলে তখন মনে হচ্ছে আমার আরও ওনটা কথা আর আসলে আমি উনার মতো বলছি না উনি আমার মতে বলছে না উনি রাষ্ট্রের মাইন না মেনে মানবতার কারণে বা যে কোনো কারণে বা ভোটের কারণে যে কোনো কারণে উনি মানুষের পাশে কথা বলে লোকে মনে করছে যে আমি তৃণমূলের দালালি দেখুন এখনো পর্যন্ত ভোটে দাঁড়ানোর কোনো কথা হয়নি মানুষকে বাঁচাতে দেখুন নরসাদ সিদ্দিকি যখন মিথ্যা করে বললো ওয়াকাপে আমরা জিতে গেছি অথচ ওখানকার

আপনাদের মূলত ঢোলা থেকে লক্ষ্মী পর্যন্ত আপনাদের র্যালিটা হওয়ার কথা অ্যাডমিশন দেয়নি থানা কেন আমি এই বিষয়টা জানি না আমাকে বক্তব্য রাখতে ডেকেছেন আইলাম মোহাম্মদের উপর প্রোগ্রাম আমি এখানে বক্তব্য রাখতে এসেছি এখানে আমার যেটা মূল বক্তব্য ছিল সেটা মানুষদেরকে জানিয়ে দেওয়া যে ওয়াক আপ আইন এই ওয়াক আইনের মধ্যে দিয়ে যে মামলা হয়েছিল যেটা পনেরোই সেপ্টেম্বর মামলা রায় বেরোলো এই পনেরোই সেপ্টেম্বরের রায়ে সমস্ত রকম ভাবে মুসলিম ভাইদের হারিয়ে দিয়েছে এটা কোনো মুসলিম নেতারা বলেনি যাতে মুসলমানরা আন্দোলন মনে না পড়ে এই কারণে বলেনি ওই সত্যিটা আমরা বললাম কারণ নেতারা যে তিনটে বিষয়ে স্টে দিয়েছে সেটা সরকারের নিজের কাজে নাইনটি পার্সেন্ট চার লাখ ওয়ার্ক সম্পত্তি ধ্বংস হয়ে যাবে নিয়ে নেবে মামুদ মাদানি মামুদ মাদানি বলছে এক লক্ষ পঞ্চাশ হাজার অবস্থান এক লক্ষ কুড়ি হাজার মসজিদ মানে মসজিদ সেন্ট্রাল দখল করে নেবে তার আইন হয়ে গেছে আর এই কোনো আন্দোলন বিভিন্ন মুসলিম নেতারা মিথ্যা করে বলেছে আমরা জিতে গেছি এই সত্যিটা বললাম আজ এদের ওয়ার্ল্ড কাপের যে উনি পোর্টালে সই করার নাম তোলার কথা ছিল সেটা মাস হতে চললো ডিসেম্বরের সাত জুলাই মাসে এখন স্যারেন্ডার করেছে আজকের কলম পত্রিকা আছে এবং মুসলমান পার্সোনাল বোর্ডও স্যারেন্ডার করেছে ওরা এখন বলছে দয়া করে যদি আরো কিছুদিন সময় বাড়িয়ে দেয় আপনি বারবার অকাপ সম্পত্তির কথা এবং এনআরসি সি বারবার আপনি প্রশ্ন তুলেছেন আমরা বলছি রাজ্য সরকারের পুলিশ বা রাজ্য সরকার অনেক অকাপ সম্পত্তি দখল করে রয়েছে ভারতবর্ষের ভারতবর্ষের তিনশো ভারতবর্ষের ভারতবর্ষ একটা যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্রের দুশো ছাপ্পান্ন নম্বর ধারা কেন্দ্রের আইন রাজ্য সরকার মানতে বাধ্য রাজ্য সরকার বলছে যে আমরা মানি না এসবের কোনো মূল্য নেই কারণ মামলা করবে সেগুলো সব চলে যাবে এটা আর রাজ্য সরকার যেগুলো দখল করে রেখেছে সেগুলো তোমরা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষকে চিনি নাও আদায় করে নাও এটা রাজ্য সরকারের ব্যাপার মালিক রাজ্যের বুকে যখন আনিস খান কোন হয়েছে যখন অভয়া কোন হলো যখন আবস্থিত কি হালদার খুন হয়েছে যখন তামান্নাকে তৃণমূলের দুষ্কৃতিটা বোমের আঘাতে মৃত্যুবরণ করতে হলো সেখানে মুখ্যমন্ত্রী যান না তিনি বিজেপি নেতা আক্রান্ত হলে সেখানে যান কি বলবেন মুখ্যমন্ত্রী একটা কথা যে বুঝবি খুনি বেলা হলে এতে এইগুলোর মধ্য দিয়ে মুসলমান মানুষরা মুখ্যমন্ত্রীর প্রতি যে বিশ্বাস হারাচ্ছে এর ফল তিনি পাবেন এটা তার বিষয় তিনি সেটা মনে করেছেন তবে এটা ঠিক মুখ্যমন্ত্রী যখন বলেছিলেন দিল্লি থেকে মামলা করো আন্দোলন করো তারপরও একশো জায়গায় আন্দোলন হয়েছে এই বাংলায় আমি সেখানে পাঁচ ছ জায়গায় বক্তব্য রাখতে গেছি তাহলে পারমিশনটা কে তাতে রাজ্য সরকার কিন্তু ঘটনা হল রাজ্য সরকার কেন্দ্রের দাস এটা যুক্তরাষ্ট্রীয় যুক্তরাষ্ট্রীয় কাঠামো কাঠামো যদি কেন্দ্রের কথা রাজ্য সরকার না শোনে তাহলে তিনশো পঞ্চান্ন জারি হয় তারপরে রাষ্ট্রপতি শাসন জারি হয় এইগুলো আইনি বিষয় ফলে রাজ্য সরকার আর কেন্দ্রীয় সরকার বিষয় নেই এই আইনটা কেন্দ্রীয় সরকারের এবং শুধু কেন্দ্রীয় সরকার না যারা বারো বছর ধরে জমি দখল করে আছে যে সমস্ত বড় লোক মুসলমান নেতারা এই আইনের মধ্যে তারা সবাই মালিক হয়ে গেছে এই আইনে একশো সাত নম্বর পঁচানব্বই সালের ওয়াক আইনে একশো সাত নম্বর ধারা বাতিল করে দেওয়া হয়েছে আর পনেরোই সেপ্টেম্বর যে যে রায় হলো তার দুশো ন নম্বর দুশো নম্বর প্যারা

প্রশ্ন করুন কিন্তু মুখ্যমন্ত্রী উত্তর দেবে আমাকে প্রযুক্ত করলে বলবে আমি যতগুলো পরিষ্কার তাদের পরিষ্কার বিজেপির সঙ্গে তৃণমূলের সেটিং বিজেপির সঙ্গে তৃণমূলের সেটিং এটা হচ্ছে আইনি বিষয় এটা সেটিং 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 এটা যুক্তরাষ্ট্র কাঠামো लास्ट রাজ্য বলে কিছু নয় এটা যুক্তরাষ্ট্র কাঠামো কেন্দ্র নয় রাজ্য সরকার ইমপ্লিমেন্ট করবে তাহলে হবে না এটা মুসলিম সমাজের জন্য কি কথা বলা যায় মুসলিম মুসলিম সমাজের জন্য কথা দিচ্ছি মুসলমান নেতারা আপনাদের স্বভাব এইまり করেছে এসআইআর নিয়ে এসআইআর আজকে তারিখ পর্যন্ত দক্ষিণ চব্বিশ পরগনা মানে আপনাদের এলাকায় পঁয়তাল্লিশ পার্সেন্ট মানুষের নাম নেই পঁয়তাল্লিশ পার্সেন্ট মানে একশোটায় পঁয়তাল্লিশ জন কেউ কেউ বলছে কেউ কেউ বলছে কেউ কেউ বলছে যে কোনো প্রবলেম নেই মুসলমানদের কোনো ভয় নেই এগুলো মিথ্যা কথা যাতে কেউ আন্দোলন না করে আর ওয়াক আপ আন্দোলন ওয়াক রক্ষা করবে ইসলামের সৈনিকরা আপনারা হচ্ছেন জনগণ হচ্ছে ইসলামের সৈনিক জনগণ রক্ষা করবে কোন নেতা বাঁচাবে না কোন পার্টি পলিটিক্স বাঁচাবে না এই ছেলে মেয়েরাই ওয়াক আপ কে বাঁচাবে অন্য প্রশ্ন একটা করবো I'm done. অনেকে বলছে আপনি তৃণমূলের দালালি করছেন আমি তৃণমূলের আমি যে কথাগুলো বলছি সেটা আমি একজন সমাজকর্মী হিসেবে বলি তৃণমূলের মমতা ব্যানার্জি বেআইনি ভাবে সেই কথাগুলো বলে মূলের কথা হওয়া উচিত আমি সিএ মানি এসআইআর করব এগুলো হচ্ছে রাষ্ট্রের কথা কিন্তু তিনি যখন বলছেন মানি না তাহলে তখন মনে হচ্ছে আমার আর ওনার কথা থাক আসলে আমি ওনার মতো বলছি না উনি আমার মতো বলছে না উনি রাষ্ট্রের আইন নামে কারণে মানবতার কারণে বা যে কোনো কারণে বা ভোটের কারণে যে কোনো কারণে উনি মানুষের পাশে কথা বলেন লোকে মনে করছে আমি দেখুন এখনো পর্যন্ত ভোটে দাঁড়ানোর কোনো কথা হয়নি মানুষকে বাঁচাতে দেখুন নৌসাদ সিদ্দিকী যখন মিথ্যা করে বললো মহাকাপে আমরা জিতে গেছি কি বললেন এসে কোন ভয় নেই অথচ বলছে প্রায় পঁয়তাল্লিশ পার্সেন্ট মানুষ মেলাগুলি ঘটে চলেছে সুতরাং আমাকে যদি সেখানকার জনগণ মনে করে আমি সত্যি করে বলে দেবো তাতে আমাকে যদি সেই মানুষের বাঁচানোর জন্য তাদের পাশে থাকার জন্য ঘটে তারা তাহলে জনগণ জনগণ ঠিক করবে আমি কেউ না